বাউল উকিল মুন্সি রশিদুদ্দিন খাঁ এবং জালালউদ্দিন সহ নেত্রকোনার বিখ্যাত রথী ও রথীদের মতোই একজন বিখ্যাত ব্যক্তি হচ্ছে বাউল ছত্তার পাগলা। আমরা সবাই হয়তো বা বাউল আব্দুল সাত্তার পাগলার গান জানি, শুনি, তার জীবনী হয়তো বা আমরা কমই জানি। আজকের এই ভিডিওতে বাউল আব্দুল সাত্তার পাগলার বেশ কিছু স্মৃতিচারণগুলো তুলে ধরব। বাউল আব্দুল সাত্তার পাগলা জন্মগ্রহণ করেছিলেন নেত্রকোনা পূর্ব ধলার লালচাপুর গ্রামে। তার একটা গান আছে, তিনি সেই গানে তার জন্মের কথা বলেছিল যে আমি লালচাপুরে সাত্তার পাগলা, বাড়ি নৈলাচর।
আমি লাল সাফুরের ছত্তার পাগলা তাকি নুল্লর সর।
এই যে এই গানের মাধ্যমে তিনি তার যে জন্মভূমি, জন্মভিটাকে তিনি তুলে ধরেছিলেন। তার জন্ম হচ্ছে পূর্ব ধলার সেই লালচাপুরে। যখন তার ছোটবেলায় তার বাবা মারা যান এবং কি তার বাবাও দুটি বিয়ে করেছিল, সেই সৎ ভাইদের সাথেই তিনি আর কি বড় হতেছিল। যখন একটু পারিবারিকভাবে সেই দণ্ড লাগে, তিনি ওই যে চলে আসেন নেত্রকোনার Barhatta র সেই নল্লাচর। এবং তিনি গানে বলেছিল যে এই নল্লাচরের কথা তিনি তার গানে কিন্তু ঠিক বলেছিল তার দর্শকদের যে তার বাড়ি হচ্ছে এই নল্লাচর। এই যে বাউল আব্দুল সাত্তার সাত্তার পাগলা, তিনি কিন্তু মূলত ঘেটু গান গাইতেন বিভিন্ন রাস্তায়, বিভিন্ন ট্রেনে। যারা নেত্রকোনার স্টেশনের আশপাশে সবসময় থাকতেন তারা হয়তো বা সে সময় বাউল আব্দুল সাত্তার পাগলা দেখার কিন্তু ভাগ্য জুটত হয়তো। সাত্তার পাগলা তার মেয়েদের নিয়ে মূলত গান গাইতেন, তার মেয়েরা তার সাথে গানের সুর মিলাতো। একদম সাদাসিধে জীবনযাপন করেছিলেন। নিজে অক্ষর জ্ঞান সম্পূর্ণ না হওয়ার পরেও তিনি গান লিখতেন, গান বাঁধতেন। অনেক সময় অনেক গানগুলোই কিন্তু এই মানুষের কাছে একদমই পৌঁছে গেছে সেই বিখ্যাত গান হয়ে। তো আর এই বাউল সাত্তার পাগলার গান কিন্তু চলচ্চিত্র থেকে শুরু করে বাংলার নাটক, সেই জনপ্রিয় নাটক, যে বাংলাদেশের জনপ্রিয় কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের নাটকেও কিন্তু তার গান ব্যবহার করা হয়েছে। বাউল আব্দুল সাত্তার পাগলা একটা বিখ্যাত গান আছে যে কাঙ্গাল মেরে জাঙ্গাল দিলে গুনাহ হইব তোর।
কাঙ্গাল মাইরা জাঙ্গাল দিলে গুনা হইব তোর।
আসলে ঠিক তিনি বলেছিল যে কাঙ্গাল মেরে যদি আমি জাঙ্গাল দেই সত্যি গুনাহ হবে। কারণ কি আপনি গরিবকে কত মারবেন, সে তো মরা এমনি।
ছত্তার পাগলা হয়তো তার জীবন চরিত্রে, তার জীবন দর্শনে আশপাশে অনেক চিত্রই হয়তো দেখেছিলেন, তার জন্য বলেছিলেন যে এই যে যারা গরিব, এদের মায়েরা আপনি যদি সব শেষ করে দেন, আপনি কি টিকতে পারবেন? এই বার্তাটা হয়তো বা বাউল আব্দুল সাত্তার পাগলা আপনাকে আমাকে দিতে চেয়েছিলেন। তার গানে কিন্তু বলেছিল যে তার বাড়ি হচ্ছে পূর্ব ধলার সেই লালচাপুরে, কিন্তু থাকেন সেই সেই আপনার নল্লাচরে। তার একটা গান আছে যে তিনি এই দৃশ্যটা বলেছিলেন একটা কারণে, যে তিনি একদিন মাটি কাটতে গেছিল, সেই মাটি কাটতে গিয়ে দেখে যে মেম্বার চেয়ারম্যানেরা এত মাটি চুরি করে, যে এই মাটি চুরি করার কারণেই তিনি মূলত বলেছিল এই যে এই যে গানটাই মূলত বেঁধেছিল, এই গানই বলা আছে। আর সেই সময় শ্রমিকদের কেমন পারিশ্রমিক দেওয়া হতো। এখন তো হয়তোবা যদি কোনো শ্রমিকরা হয়তো টাকা পয়সা খাবার দাবার ভালোই পায়, মানে মানানসইয়ের মতো হয়তো, কিন্তু সে সময় এত কাজ করার পরও সেই গৃহস্থের লোকেরা রুটি খাইতে দিত অথবা গম দিত, এত মাটি কাটার পরও এগুলা দিত।
খাতার মধ্যে নাম লেখতাছে চেয়ারম্যান আর মেম্বার। এক হাজার মাইকে এক মন গম দে বেচলে আশি টাকা দর। এক হাজার মাইকে এক মন গম দে বেচলে আশি টাকা দর। আহা দিনে রাত
এই যে তার গানে কিন্তু এই দৃশ্যটা কিন্তু তুলে ধরেছিলেন। বাউল আব্দুল সাত্তার পাগলার ফুটবল খেলার প্রতি একটু অনীহা ছিল, অভিমান ছিল। তিনি বলেছিল, এই পাইপের সারে তুই ফুটবল খেলা তওবা করে স্যার
হার বিচারে বল খেলাটা তবা কইরা সার। হার বিচারে বল খেলাটা তবা কইরা সার। আমি তোরে না করতাছি পাগল সত্তার।
আর কি, তার ভাষায় আর কি। তার যুক্তি ছিল যে এই যে এত বড় মাঠ, বাইশ জন প্লেয়ার লাগে, খেলোয়াড় লাগে, এগুলো যদি আবাদ করা হতো, চাষাবাদ করা হতো, হয়তো অনেক ফসল ফলানি হয়তো, এইগুলো তিনি চিন্তা করতেন। তার সচ্ছল জীবনযাপন করতেন, তার যা আছে সেটা নিয়ে মূলত চলতেন, এবং কি তার যে নিজের ইচ্ছা মতো গান গাইতেন। তাকে হয়তো কোথাও রাস্তায়, কোনো কোনো স্টেশনে আশপাশে গান গাইতে দেখা যেত আর কি। যারা সাত্তার পাগলার একটা গান আছে, যেটা বিখ্যাত গান বললেই চলে, যে কেশরী ও কেশরী, তুমি যখন মোহনগা Mohanganj এ ট্রেনে উঠবা তখন যেন তুমি সেকেন্ড ক্লাসে ওঠো।
Mohanganj উঠবে গাড়ি সেকেন্ড ক্লাসে, কেশরী লো ও কেশরী, ফাই ফোরা তোর কালার বাড়ি, Mohanganj উঠবে গাড়ি সেকেন্ড ক্লাসে।
তার গানের মাধ্যমে মূলত তার নাতিকে তিনি বোঝাতে চেয়েছিলেন যে এই যে সমাজে যে একজন ধনী গরিবের যে একটা বৈষম্য আছে, অথবা তুমি তোমার প্রথম শ্রেণীর মানুষদের যে একটা সম্মান করবা বা সম্মান করতে হয় আর কি, এই জিনিসটা মূলত তার গানে কিন্তু ফুটিয়ে তুলেছিল। এবং তিনি বলেছিল যে এই গানের মাধ্যমে যে তোমার কাছে যদি টিকিট না থাকে, সত্য কথা সোজা বলে দেবো যে তোমার কাছে টিকিট নাই, এবং কি বলবো যে তুমি সাত্তার পাগলার নাতি। আর এই যে এই গানের মাধ্যমে বোঝা যায় যে সাত্তার পাগলা যে Mohanganj এর আশপাশে বা Mohanganj স্টেশনের এই আশপাশে মূলত তিনি ঘেটু গান গাইতেন, তার আঞ্চলিক গান তিনি নিজেই গান লিখতেন এবং সুর করতেন, এবং তার মেয়ে যে আনোয়ারা, ওই মেয়েও কিন্তু তার সাথে সুর মিলাতো। নেত্রকোনায় সংস্কৃত প্রেমী আছে, তারা হয়তো বা অনেক সময় এই সাত্তার পাগলা গানগুলো হয়তো শুনতেন। বাউল আব্দুল সাত্তার পাগলা সম্প্রতি একটি গান, সম্প্রতি বললে হ্যাঁ সম্প্রতির মতোই যে একটা গান আছে যে, যেটা হচ্ছে যে লিচু কে দিল পীড়িতের বেড়া লিচু লিচুর বাগানে, তাই না? যে বাংলাদেশের মেগাস্টার শাকিব খান এবং সাবিলা নূর যে একটা ছবি করেছিল তাণ্ডব, এই তাণ্ডবে কিন্তু এই গানটি মূলত নতুন করে আলোচনা আসে। সেই আলোচনা থেকে মূলত সাত্তার পাগলার নামটা হম এই হয়, মানে সমালোচনা অথবা নামটা মিডিয়ার সামনে চলে আসে। আমি বারবারই বাউল আব্দুল সাত্তার পাগলা বলে কথা বলছি, হয়তো বা বলবেন তিনি পাগল কিনা, তিনি আসলে পাগল, তিনি গানের পাগল, যার জন্য তার ভালোবাসে অনেক দর্শক তাকে এই উপাধি দিয়েছিল যে তিনি পাগল বলে উপাধি দিয়েছিল। তিনি স্বাচ্ছন্দ্য বোধ করতেন এবং কি মানুষের মাঝেও তিনি মাঝে মাঝেই বলতেন যে আমি বাউল সাত্তার পাগলা। এই যে বাউল আব্দুল সাত্তার পাগলার মতো আমাদের অনেক শিল্পী রয়েছে আমাদের গ্রামে গঞ্জে, তাদের যে শিকড় আছে, এই যে তারা যে বাউল গানগুলাকে একদম শিকড় থেকে তুলে নিয়ে যে জনপ্রিয় কাতারে নিয়ে এসেছে, এর জন্য আমরা কি করতে পারি, আমরা কি করতে পারি? এই যে ইউটিউবে যদি আপনি ঘাটাঘাটি করেন দেখবেন যে আগের সেই বাউল গানগুলো কিন্তু বর্তমানে খুব জনপ্রিয় অর্জন করেছে। অনেকেই এগুলোকে সংগৃহীত বলা হচ্ছে, তাদেরকে সেই ক্রেডিট দেওয়া হচ্ছে না, কারণ তারা তো এই এই যে প্রযুক্তিগুলো কপিরাইট সে সময় বুঝতো না। যদি বুঝতো তাহলে তার কপিরাইট রেখে যেত, অথবা তারা বলেই যেত যে আমার গানগুলো যেন আমাকে ক্রেডিট দেওয়া হয়। এই যে দেখেন আপনি অনেক গান থেকে ইনকাম করতেছেন, অনেক ইউটিউব চ্যানেল দেখলাম, অনেক গান অনেক গান, কিন্তু এই গানগুলা কেন আপনাকে ক্রেডিট দিচ্ছেন না? কেন আপনারা ক্রেডিট দিচ্ছেন না এই বাউল সাত্তার পাগলার এত জনপ্রিয় গানগুলাকে? আসলে আমরা গুণীদের সম্মান কিভাবে করি সেটা আমি আপনাদেরকে ছেড়ে দিলাম, কারণ তাদের যদি সম্মান না করি একসময় সময় আসবে যে আপনাকে আমাকেও হয়তো কেউ সম্মান করবে না। তো আমরা আমাদের সব কিছু যে অতিরঞ্জিত করে গেল, তার গান, কত সুন্দর গান তিনি উপাধি দিয়েছিলেন, কত সুন্দর গান তিনি আমাদের দিয়েছিলেন। সে গানগুলা হয়তো আমাদের মুখে মুখে, কারো মোবাইল ফোনে সে টুনটুন সে গুনগুন করে অন্য কেউ হয়তো গাইবে, কোনো নাটকে কিংবা কোনো ছবিতে হয়তো বা কোনো চলচ্চিত্রে হয়তো বা প্রচার হবে, হয়তো কেউ ক্রেডিট দিবে না, কারণ আমরা গুণীদের আসলে সম্মান করতে জানি না। আজকের এই ভিডিওতে আমি যতগুলো তথ্য শেয়ার করেছি এবং যতগুলো গানের শর্ট ক্লিপ শেয়ার করেছি, এগুলো সবই মোল্লা সাগর ভাই ইউটিউব চ্যানেল থেকে সংগ্রহ করা হয়েছে এবং কি আমি সম্পূর্ণ ভিডিওর এই শর্ট ক্লিপের ক্রেডিট আমি মোল্লা সাগর ভাইকে দিচ্ছি। সাগর ভাই, ধন্যবাদ আপনাকে আমাকে এই বিষয়ে হেল্প করার জন্যে।
বাগানে গো সইলে সুর বাগানে গো সই কমলার বাগান। হাই হাই কে দিল পিরিতের বেড়া লেসুর বাগানে, কে দিল পিরিতের বেড়া লেসুর বাগানে।